ভোলার তজুমদ্দিনে আদম ব্যাপারীর প্রতারণার শিকার হয়ে সৌদি প্রবাসী ছেলেকে ফেরত চেয়ে সংবাদ সম্মেলন করেছেন বাবুল নামের এক অসহায় পিতা। মঙ্গলবার তেইশ সেপ্টেম্বর তজুমদ্দিন প্রেস ক্লাবে এ সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। এতে বাবুল অভিযোগ করেন, তার ছেলে জিহাদকে মিল্লাদ ইন্টারন্যাশনালের মাধ্যমে গত এগারো মার্চ স্থানীয় দালাল লিটন দাইমুদ্দির মধ্যস্থতায় সৌদি আরবে পাঠানো হয়। এজন্য লিটন সাত লাখ টাকা নিলেও বৈধ কাগজপত্র সরবরাহ করেননি। ফলে জিহাদ এখন সৌদি আরবে অবৈধভাবে অবস্থান করছেন। তিনি জানান, বর্তমানে তার ছেলে অসুস্থ হয়ে পড়লেও অর্থের অভাবে সঠিক চিকিৎসা নিতে পারছেন না, আবার বৈধ কাগজ না থাকায় দেশে ফিরতেও পারছেন না। এতে পরিবার চরম দুর্ভোগে পড়েছে। সংবাদ সম্মেলনে অসহায় পিতা বাবুল দালাল চক্রের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করেন এবং ছেলের নিরাপদ প্রত্যাবর্তনে সরকারের হস্তক্ষেপ কামনা করেন।
ঘুরে ঘুরে কান্দে আমার ছেলেটা আমার কইছি আমার টাকা আমার ছেলে আই গাই না টাকা পয়সার হিসাব করে আমার ছেলেটা বাংলাদেশে আমি চিকিৎসা করি। আমার পোলার পা দেখেন আমার পোলার পাটার কি অবস্থা। আমার পোলার আমি মসজিদের জায়গায় থাকি চেয়ারম্যানে, আমি নদী ভাঙা মানুষ, আমি মসজিদের এক করা জমিনে প্রতি বছর এক হাজার টাকা দেই। আমি ওই বাড়ি যে কান্দি, কেউ আর বাইটাই ভিটুল্লা, তারপর বাইটাই কেউ আমার সারা দেয় না, আমার বাচ্চারা কেউ আনার ব্যবস্থা করে না। আরো কইলে কয় মামলা কর, মামলা বুঝবো। আর আমার উল্টা আরো হুমকি দেয়, আমি মামলা করতাম, আমি থানা দিয়ে মামলা করতাম, আমি এইভাবে যাচ্ছি।
যে বিদেশে নিছে তার নাম কি?
তার নাম লিটন, সে নাম লিটন। আপনারা বাবার নাম হয়েছে ইসুফ, ওর নাম হয়েছে লিটন, বাবার নাম হয়েছে ইসুফ, তার চেয়ারম্যানের ভাতিজা।
বাবার নাম কি?
আপনারা সবাই আমার বাচ্চাটা আমার কাছে ভিক্ষা দেন, আমি আপনার কাছে এই দাবি, আমি একজন সাত লাখ টাকার মতন গেছে আমার এই বন্তি দেনা করে টাকা লইছি ব্যাংক অফিসের থেকে টাকা।
আপনার কাছ থেকে কত টাকা নিছিল? কয় কয় বছর আগে নিছে আপনার ছেলের?
আজকে চার মাস আমার অফিসে নিয়ে ওইভাবে হালাইয়া তুইছে, আমারে কইছে হাজি ক্যাম্পের ভিসা।